অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয় আউল বাউল ফকির সাধু দরবেশ সেই দেশের মাটিতে আজ বাউল নিগৃহীত হয় সেই দেশের মাটিতে আর নৃত্য শিল্পী অবহেলিত হয় সেই দেশের মাটিতে আজ শিল্পীরা ভয়ে থাকতে পারেন না আজকে এর থেকে লজ্জাজনক বিষয় আমাদের জন্য আর কিছু হতে পারে না তিরিশ লক্ষ সাহিত্য রক্ত বিনিময়ে অর্থ যে স্বাধীনতা সেই স্বাধীনতা একটি অ সাম্প্রদায়িক বাংলাদেশের স্বাধীনতা সেই স্বাধীনতা সেই স্বাধীনতা সকল ধর্ম ধর্ম পেশার মানুষের সহমর্মী হয়ে সহযোগী হয়ে একে অপরের হাতে হাত ধরে কাঁধে ধরে গা ধরে একসঙ্গে মিলেমিশে ভালোবেসে সেই বাংলাদেশে থাকার সেই বাংলাদেশের কথা কিন্তু আজকাল সেই বাংলাদেশ খন্ড খন্ড বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে সেইটার কি কারণ আপনারা সকলেই জানেন এক একটি মানুষের মতামত থাকতেই পারে কারো লোক থাকতে পারে কারো মানুষও থাকতে পারে কারো আকাঙ্ক্ষা থাকতে পারে কারো একটি বিশেষ ইচ্ছা থাকতে পারে কিন্তু আপনি আপনার ইচ্ছাটিকে অপরের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না আমার ওই দেশের মানুষ মূলত ভাগর মানুষ আপনারা এখানে যারা সাংবাদিক ভয় উপস্থিত হয়েছেন আপনারা কেউ সুরকে ভালোবাসেন না আপনারা কেউ নালনকে ভালোবাসেন না কোথা হাত দিয়ে বলতে পারবেন না সে আলদুল করিমকে ভালোবাসেন না আপনারা কোথাও হাত দিয়ে বলতে পারবেন না সুতরাং ওই দেশে সুরের ওই দেশে ভাগের এই দেশে যারা অভাতগ্রস্ত মানুষ তারা যেন তাদের জন্য বৈঠক হয় এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি সরকার যদি প্রথম হস্ত দমন করে তাহলে আজকে এই সাহস তারা কোথায় পায় এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ এই আমি সংগীত সহযোগীদের জন্য অনুরোধ করছি চলচ্চিত্র নির্মাতা মঞ্জরুল হক মঞ্জরুল হক ছ আমরা দেখতে পাচ্ছি গত পাঁচই আগস্টের পর থেকে লাগাতার ভাবে